আজ আমি যে রেসিপিটা তৈরি করব সেই রেসিপিটার নাম হচ্ছে চিকেন এগ পটেটো পালং। এই রেসিপিটার নাম। এটা করতে যে মশলাটা লাগবে সেই মশলাটা আমি এখন মিক্সি করে নেব। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর হ্যাঁ এগুলো, আর পালং শাক তো থাকবে, যেহেতু পালং দিয়ে বানাবো, পালং শাক দিয়ে। এবার পালং শাক আমি এর মধ্যে অল্প অল্প করে মিক্সি করে নিয়ে আসবো, একবারে মিক্সি হবে না, আমি সব অল্প অল্প করে মিশিয়ে মিক্সি করে নিয়ে আসবো। এভাবে আমি কিছু কিছু করে দিয়ে দুই বেড়ে মিক্সি করব। মিক্সি করে নিয়ে এসে এবার আমি কড়াইতে তেল দিচ্ছি। এখানে হচ্ছে সরিষার তেল দিচ্ছি, মানে আমি দুই রকম তেলে রান্নাটা করব। সরিষার তেল আর এবার দিলাম আমি সয়াবিন তেল। সরিষা আর সয়াবিন তেল এই দুই রকম তেল মিক্সড করে আমি রান্নাটা করব। এবার এখানে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে কষিয়ে নেব। যেহেতু পালং শাক আছে, এটা একটু ভালো করে কষাতে হবে, নাহলে পালং শাকের গন্ধটা যাবে না। তাই এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব তেলে দিয়ে। সমস্ত মশলা আমি একবারেই মানে মিক্সড করে নিয়ে এসেছি, আলাদা আলাদাভাবে করিনি, কারণ যেহেতু এক একভাবে কষাতে হবে এর জন্যে আমি আলাদা করিনি। এবার আমি মশলাটা কষিয়ে নেব। আবার এখানে আছে হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, আর আছে জিরে আর ধনিয়ার গুঁড়ো। এবার এটা আমি মিশিয়ে এর সাথে একসঙ্গে কষাতেই থাকবো। এটা কষাতে কষাতে যখন উপরে তেল চলে আসবে, তেল ভেসে উঠলে তখন আমার কষানোটা কমপ্লিট হবে। এবার আমি এইভাবে কষাতে থাকবো যাতে পালং শাকের গন্ধটাও চলে যায়। এইভাবে কষাতে থাকবো, প্রায় আমার কষানো হয়ে এসছে, উপরেও তো তেল চলে এসছে। এবার কষানোটা প্রায় আমার হয়ে গেছে। এবার আমি একে একে জিনিসগুলো মিশ এখানে আমি মুরগিটা আগের থেকে কিন্তু ভেজে রেখেছিলাম, মানে চিকেনের টুকরোগুলো আমি আগের থেকেই ভেজে রেখেছিলাম। এবার চিকেনটা এর মধ্যে দিয়ে আমি এরকমভাবে কষিয়ে নেব। চিকেনটা আগে একটু কষিয়ে নেব, তারপরে আমি বাকি জিনিসগুলো এর সাথে অ্যাড করব। এইভাবে আমি কষিয়ে নিচ্ছি চিকেনটা। চিকেনটা কষিয়ে নিয়ে এবার আমি এখানে ডিম ভেজে রেখেছি। এগুলো কিন্তু হাঁসের ডিম, কারণ শীতকালে হাঁসের ডিমটা পাওয়া যায়, গরমকালে পাওয়া যায় না, এর জন্যে হাঁসের ডিমটা অ্যাড করেছি। আর এখানে গোটা আলু সেদ্ধ করে রেখেছিলাম আমি, আলুর সাইজগুলো বড় বড়ই রেখেছি, তাই একসঙ্গে এগুলো এবার আমি হালকা আছে কষিয়ে নেব, মানে আস্তে আস্তে করে এগুলো কষিয়ে নেব, ঢেকে ঢেকে কষিয়ে কষাবো এটা। এবার আমি ঢেকে দেবো, দিয়ে এটা আমি কষাবো। কষিয়ে নিয়ে প্রায় কষানো আমার হয়ে এসছে।
হ্যাঁ, প্রায় কষানো আমার হয়ে এসছে। এভাবে সব একসঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে জল অ্যাড করব। খুব বেশি পাতলা মানে ঝোল হবে না, এটা হচ্ছে ঘনই হবে, মানে মাখো মাখো হবে। এর জন্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটারে এবার আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আস্তে আস্তে আমি এটা রান্না করব। এইভাবে আমি একটু নাড়াচাড়া করে আমি এবার ঢেকে দেব। ঢেকে দিয়ে এবার আমি রান্না করে নেব। এইভাবে ঢেকে দিয়ে আস্তে আস্তে হবে, প্রায় হয়ে এসছে, আর কিছুটা ফোটালে হয়ে যাবে, প্রায় হয়ে এসছে। এবার আমি এখানে অ্যাড করব গরম মশলা আর কাস্তুরি মেথি, এটা আমি এখানে অ্যাড করে দেব। এটা দিলে স্বাদটা অনেকটা বাড়ে। আর এই রেসিপিটা কিন্তু আমি এই প্রথম রান্না করলাম, মানে কি বলবো, না খেলে মানে বলা যাবে না যে এটা কতটা সুন্দর। যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা রান্না করেনি তাদেরকে একবার বলবো ট্রাই করতে, আপনারা ট্রাই করে দেখুন। অনেক বাচ্চারা আছে কিন্তু শাক খেতে চায় না, যেমন আমার ঘরেই শাক খেতেই চায় না, পালং শাক তো নাই। এইভাবে রান্না করলে খাবেই, বরঞ্চ আরও চেয়ে খাবে। খুবই সুন্দর অসাধারণ একটা রেসিপি। এই রেসিপিটাও আমার এই ফার্স্ট আমি রান্না করলাম, তাই আমি বলবো যারা এখনও করে খাননি তাদের একবার ট্রাই করতে বলবো, অসাধারণ একটা খাবার।